আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক।
bangladesh এর রাজনীতিতে ইসলামী দলের মধ্যে সবচেয়ে বড় দুটি দল বাংলাদেশ জামায়াত ইসলামী এবং chormonai পীরের দল islami andolon bangladesh. দুটি ইসলামী দল হলেও দূরত্ব অনেক, যোজন যোজন দূরত্ব। জামায়াতে ইসলামীর সিনিয়র নেতা বা জেলা উপজেলা পর্যায়ের কোনো নেতাই চরমোনাইয়ের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো বক্তব্য না দিলেও ভেতরে ভেতরে চরম অসন্তোষ রয়েছে বলেই আমরা জানি। অন্যদিকে প্রচণ্ড জামায়াত বিরোধী মনোভাব রয়েছে islami andolon বাংলাদেশের নেতাদের মধ্যে। বিভিন্ন সময়ে নায়েবে আমির মুফতি ফয়জুল করিমের বক্তব্যে তা স্পষ্ট প্রমাণিত হয়েছে। প্রতিটি নেতাকর্মী জামায়াতে ইসলামীর কঠোর সমালোচক। এখন সেই সব দ্বন্দ্ব ভুলে গত ৫ আগস্ট হাসিনার পতনের পর থেকে ইসলামী দলগুলোর সঙ্গে ঐক্য গড়তে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আজ মঙ্গলবার বরিশাল মহানগরীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন, আর সেখানেই তিনি দেখা করেছেন chormonai পীরের সাথে। জানা গেছে, মঙ্গলবার সম্মেলনের আগে বেলা ১১টায় চরমোনাইয়ের মাদ্রাসা পরিদর্শন করেন জামায়াতের আমির। একই সঙ্গে islami andolon বাংলাদেশের আমির ও chormonai পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এবং শাহিকে chormonai মুফতি ফয়জুল করিমের সঙ্গে বৈঠক করেন তিনি। এরপর তিনি সেখানে দুপুরের খাবার ও জোহরের নামাজ আদায় করেন। এ সময় জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে দলের স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। জামায়াত আমির চরমোনাইয়ের মসজিদ আল কারিমে জোহরের নামাজ আদায় করে দুপুরের খাবারে অংশ নেন। এরপর বরিশাল মহানগরের কর্মী সম্মেলনের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এর আগে জামায়াত ইসলামী বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে নয়াজোট বা মোর্চা গঠনের উদ্যোগের বিষয়ে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহেকে চরমোনাইয়ের কাছে জানতে চাইলে তিনি জানান, আমরা জামায়াত ইসলামীর আরও অনেক আগে থেকে এই উদ্যোগ নিয়ে কাজ করছি। উল্লেখ্য, জামায়াত ইসলামীর বরিশালের কর্মী সম্মেলন ৫ লাখ লোকের সমাগম হবে বলে কথা জানিয়েছেন নেতৃবৃন্দ। কর্মী সম্মেলনে প্রধান অতিথি থাকবেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। উল্লেখ্য, এই কর্মী সম্মেলন জামায়াত ইসলামীর ভবিষ্যৎ রাজনৈতিক কার্যক্রমে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠবে বলে মনে করছেন দলটির নেতৃবৃন্দ। জানা যায়, ৮০ দশকের আগে chormonai মাদ্রাসায় জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন শিবিরের কার্যক্রম ছিল। রাজনৈতিক দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তৈরির প্রেক্ষাপট নিয়ে দল দুটির মধ্যে দূরত্ব সৃষ্টি হয়, যা অব্যাহত ছিল। বাংলাদেশে ইসলামী রাজনীতির ঐক্যকে কেন্দ্র করে চরমোনাইয়ের মরহুম পীর ফজলুল করিম, জামায়াতের সাবেক আমির গোলাম আজম, মতিউর রহমান নিজামী সহ বিভিন্ন ইসলামী দলের নেতারা একাধিকবার বৈঠক করেছেন। তবে এবার জামায়াতে আমিরের এই সফর সেই দূরত্বকে কমিয়ে দেবে বলে বিশ্বাস নেটিজেনদের।
দেশের বড় এই দুটি দল যদি এক হয় তাহলে কি তারা সরকার গঠন করতে পারবে বলে কি আপনি মনে করেন দর্শক? সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিএনপি নেতারা জামায়াত নিয়ে নানা কথা বলছেন, তাহলে কি জামায়াত বিএনপিকে ছাড়াই ইসলামী দলগুলিকে নিয়ে নির্বাচন করবে বলে কি আপনি মনে করছেন? আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। ধন্যবাদ।